বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus এর একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয়।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
Bharat তো বটেই, প্রতিবেশী দেশগুলিতেও এই সাতটি রাজ্য প্রতিনিয়ত বিভিন্ন ইস্যুর জন্ম দেয়। সেভেন সিস্টার্সের ইতিহাস ঘাঁটতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই 1972 সালে। সে বছর ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতি প্রকাশ সাইকিয়া একটি রেডিও টক শোতে ভারতের Arunachal Pradesh, Meghalaya, Assam, মনিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যকে সেভেন সিস্টার্স নাম দেন।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই সাতটি রাজ্যের উপরে তিনি একটি বইও লেখেন যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপরই এই নামটি জনপ্রিয়তা অর্জন করে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই সাত পার্শ্ববর্তী রাজ্য একত্রে সপ্ত ভগিনী রাজ্য, সাত বোন রাজ্য বা সেভেন সিস্টার্স নামেও পরিচিত। এই রাজ্যগুলি দেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত এবং ভুটান, চীন, মায়ানমার এবং বাংলাদেশের মতো অন্যান্য দেশের সাথে সীমানা ভাগ করে নেয়। সেভেন sister শব্দটি প্রায় এই অঞ্চলের সাংস্কৃতিক, ভৌগোলিক এবং ঐতিহাসিক স্বতন্ত্রতার উপর জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই সাত রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের প্রায় 7%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। সব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মনিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা হয় মাত্র 60 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
Bharat বাংলাদেশের মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথে ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না।
সম্প্রতি ডক্টর মোহাম্মদ younus বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যমে তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করে এই সেভেন সিস্টার।